হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, চলছে এটা পবিত্র মাঘ মাস। তো এই মাঘ মাসে আপনারা আপনাদের বাড়িতে একটি গাছ, সামান্য গাছ বাড়িতে রোপণ করুন। দেখুন আপনাদের গৃহ থেকে দারিদ্রতা চলে যাবে, হু করে অর্থ আসবে, বাস্তুদোষ দূর হবে, নবগ্রহের কুদশা একেবারে চলে যাবে, কঠিন রোগ চলে যাবে, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা সব কিছু পাবেন। আসুন আমি আলোচনা করছি কোন সেই গাছটি। আমি সম্পূর্ণ ভিডিওটি ছবির মাধ্যমে ব্যাখ্যা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি ভিডিও আপনাদেরকে খুবই উপকৃত করবে।
রাধে রাধে। আমরা সকলেই জানি আমাদের 12টি মাস আছে। এই 12টি মাসের মধ্যে 3টি মাস হলো খুবই গুরুত্বপূর্ণ মাস, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের এই 3টি মাস হলো খুব প্রিয় মাস। এটি আদি ব্রহ্মবৈবর্ত পুরাণ, নারদ পুরাণ, শ্রীমদ্ ভাগবত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে সুন্দরভাবে উল্লেখ করা আছে। তো কোন সেই 3টি মাস? বৈশাখ মাস, কার্তিক মাস বা দামোদর মাস এবং মাঘ মাস। এই 3টি মাসকেই বলা হয় মাধব মাস। এই মাঘ মাস হলো স্নানের মাস। এই মাঘ মাসে কেউ যদি সকালবেলায় স্নান করে তুলসী মহারানীকে একটু জল নিবেদন করতে পারে আর ভগবানের চরণে একটু তুলসী পত্র অর্পণ করতে পারে, তাহলে তার সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। এটা শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে। স্নানের পর অবশ্যই যখন তুলসী মাতাকে, মহারানীকে জল নিবেদন করবে, তখন একটু এক ঘটি জল, সেটা পিতলের ঘটিও হতে পারে, তামার ঘটিও হতে পারে, সেই ঘটিতে এক ঘটি শুদ্ধ জল নেবে এবং শুদ্ধ জলের মধ্যে অল্প এক চিমটে হলুদ ও একটু গুড় নিবেদন করে সেটি যদি সূর্য নারায়ণ দেবকে নিবেদন করতে পারে এই মাঘ মাসে, শুধু এই মাঘ মাসে নয়, যদি কোনো ব্যক্তি 12 মাসই করতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে কঠিন কঠিন রোগ চলে যায়। সেই ব্যক্তির জীবনে যত কঠিন রোগ থাক, সেই রোগ চলে যায়। অর্থাৎ এই রবি যার আপে থাকে, অর্থাৎ সূর্য যার আপে থাকে, তার শরীর থেকে কঠিন কঠিন রোগ চলে যাবে, মানসিক শান্তি পাবে, অর্থনৈতিক অনটন দারিদ্রতা চলে যাবে, বিভিন্ন ধরনের যে সমস্ত শত্রু পিছনে ধাওয়া করছিল সেই শত্রুগুলো চলে যাবে, সমস্ত দিক থেকে উন্নতি হবে। সেই জন্য আপনারা অবশ্যই এই মাঘ মাসে এবং 12 মাস স্নানের পর তুলসী মহারানীকে এক ঘটি জল অর্পণ করুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে, আর সূর্যদেবকে, সূর্য নারায়ণ দেবকে এক ঘটি জল নিবেদন করুন। তারপর আপনাদের ঘরে যে ইষ্ট দেবদেবী আছে তাকে আপনারা পুজো করুন। দেখুন আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। আপনাদের যে নবগ্রহের কুদশা চলছে সেগুলো চলে যাবে, বাস্তুদশা চলে যাবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, সব দিক থেকে উন্নতি হবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটাই ব্যাখ্যা দিচ্ছে। রাধে রাধে। আমাদের আদি ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং নারদ পুরাণ ব্যাখ্যা দিচ্ছে, এই মাঘ মাসে যে যত সৎ কর্ম করবে ততই তার মঙ্গল হবে। এই মাঘ মাস হচ্ছে ভগবানকে প্রাপ্তি করবার মাস। এই মাঘ মাসে যদি কোনো ব্যক্তি প্রাতঃস্নান করতে পারে, অর্থাৎ সকালের দিকে সূর্য ওঠার আগে যদি বা সূর্য উঠে গেছে তখনও যদি স্নান করতে পারে, তাহলে তার বহু জন্মের সঞ্চিত পাপ নষ্ট হয়ে যায়। এই মাঘ মাসে ভগবান গঙ্গার মধ্যে বিরাজিত থাকেন। যদি বাড়ির কাছে আপনাদের গঙ্গা বা নদী না থাকে তাহলে আপনারা কিভাবে স্নান করবেন? আপনারা বাড়িতেই স্নান করুন, পূর্ব দিকে মুখ করে স্নান করবেন, শাস্ত্র সিদ্ধান্ত যেটা ব্যাখ্যা দিচ্ছে। আর জলে হাত দিয়ে আপনারা সেই জলের মধ্যে প্রণাম করবেন, জয় গঙ্গা মাতা, জয় গঙ্গা মাতা, জয় গঙ্গা মাতা তিনবার প্রণাম করবেন। এবং গায়ে যখন জল ঢালবেন, স্নান করবেন, তখন রাধা কৃষ্ণের নাম করতে করতে যদি স্নান করেন, তো শাস্ত্র সিদ্ধান্ত বলছেন শত শত গঙ্গা স্নান করলে যে পুণ্য ফল অর্জন করেন, আপনি গৃহে বসেই সেই পুণ্য ফল অর্জন করতে পারবেন। আপনারা পূর্ব দিকে মুখ করেই কিন্তু স্নানটি করবেন। এই মাঘ মাসে আপনারা সমস্ত ধরনের শুভ কর্ম করতে পারবেন। গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহ নির্মাণ, দোকান বাড়ি উদ্বোধন, যে কোনো শুভ কাজ আপনারা এই মাঘ মাসে করতে পারবেন। কারণ এই মাঘ মাস হলো মাধব মাস, ভগবান শ্রীকৃষ্ণের মাস। তাই এই মাসে সমস্ত ধরনের শুভ কাজ আপনারা করুন। এই মাসে আপনারা যে কোনো দিন একটি ঘিয়ের প্রদীপ ভগবানকে দেখিয়ে সেটিকে যদি বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে ঈশান কোণে সেটিকে রেখে কোনো ব্যক্তি যদি তিনবার উলুধ্বনি করতে পারে, তাহলে সেই ব্যক্তির বাড়ি থেকে অভাব, অনটন, দারিদ্রতা চলে যাবে। সেই গৃহে লক্ষ্মীনারায়ণের নিবাস হবে, অশান্তি চলে যাবে, সুখ শান্তি বিরাজিত হবে। এটি শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে। এটি পদ্মপুরাণে সুন্দরভাবে উল্লেখ করা আছে। তাই আপনারা এই মাসে এবং 12 মাস আপনারা কি করবেন, উত্তর দিকে একটি প্রদীপ জেলে সেখানে উলুধ্বনি দেবেন তিনবার এবং প্রণাম করবেন। দেখুন আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, সমস্ত রকমের অশান্তি, সমস্ত রকমের বাস্তুদশা কেটে যাবে।
এই মাঘ মাসে যদি আপনারা কৃষ্ণ নাম করেন তাহলে দেখবেন আপনাদের অন্য মাসে যে কৃষ্ণ নাম করছেন তার থেকে হাজার হাজার কোটি কোটি গুণ ফল আপনারা লাভ করতে পারবেন। সেই জন্য শাস্ত্র সিদ্ধান্ত এ মাসে স্নানের কথা, কৃষ্ণ নামের কথা, দানের কথা এবং শুভ কর্মের কথা ব্যাখ্যা দিচ্ছে বা করতে বলছে। রাধে, এখন আমি আপনাদের সাথে আলোচনা করব আমার যে আলোচনার যে মেন টপিক, সেই টপিকটা হলো এই মাঘ মাসে আপনারা কোন গাছটি বাড়িতে রোপণ করলে বাড়িতে হু হু করে অর্থ আসবে, আপনাদের নবগ্রহের কুদশা কেটে যাবে, মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনাদের যে বাস্তুদশা সেটা কেটে যাবে। প্রথম যে গাছটির কথা বলবো সেটি হলো তুলসী গাছ। কোন তুলসী গাছ? বেশিরভাগ বাড়িতে আমরা সাদা তুলসী গাছ দেখতে পাই, কিন্তু আমি যে গাছটির কথা বলবো সেটি হলো কৃষ্ণ তুলসী। দেখবেন কালো রঙের একরকম তুলসী গাছ পাওয়া যায়। তো এই মাধব মাসকে, অর্থাৎ এই মাঘ মাসকে বলা হচ্ছে মাধব মাস, কৃষ্ণ মাস। তো এই কৃষ্ণ মাসে আপনারা অবশ্যই একটি কৃষ্ণ তুলসী গাছ বাড়িতে নিয়ে আসুন এবং বাড়ির উত্তর পূর্ব দিকে রোপণ করুন। যদি উত্তর পূর্ব দিক না থাকে, যে কোনো দিকে আপনারা রাধা কৃষ্ণের নাম বলতে বলতে এবং আপনার মনোবাসনার কথা বলে আপনারা এই গাছটিকে রোপণ করবেন। অবশ্যই একাদশীর দিন করবেন না, দ্বাদশীর দিন করবেন না, আর রবিবারের দিন করবেন না, অমাবস্যা পূর্ণিমার দিন করবেন। এই দিনগুলো বাদ দিয়ে যে কোনো দিন আপনার শুদ্ধ বস্ত্র পরে আপনারা বাড়িতে একটি এই কৃষ্ণ তুলসী গাছ রোপণ করুন। এই গাছ রোপণ করলে কি হবে? রাধা কৃষ্ণের অপার কৃপা থাকবে, ভোলে বাবা পার্বতী মাতার অর্থাৎ মাতা অন্নপূর্ণার অপার কৃপা থাকবে। আর অপার কৃপা কার থাকবে? 33 কোটি দেবদেবীর অপার কৃপা থাকবে, যার ফলে আপনার গৃহে হু করে মাতা লক্ষ্মীর আগমন হবে। অভাব অনটন তো থাকবেই না, গৃহে একদম ঐশ্বর্যে ভরে উঠবে। আর কি হবে? আপনার বাস্তুতে যা কুদশা আছে সেগুলো সব কেটে যাবে। আপনাদের বাড়িতে যত ব্যক্তি আছে তাদের জীবনে যে নবগ্রহের কুদশা চলছে সেগুলো সব কেটে যাবে। যে সমস্ত কাজে আপনাদের বাধা হচ্ছে সেই কাজগুলো আপনারা খুব দ্রুত সফল করতে পারবেন। সন্তানের পড়াশোনা ভালো হবে, কঠিন কঠিন রোগ চলে যাবে। এটি আমি বলছি না, এটি শাস্ত্র সিদ্ধান্তের ব্যাখ্যা। এটি আদি ব্রহ্মবৈবর্ত পুরাণ, নারদ পুরাণ, স্কন্দ পুরাণ, এমনকি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে সেটা সুন্দরভাবে উল্লেখ করা আছে। তাই আপনারা অবশ্যই বাড়িতে এ মাসে একটি কৃষ্ণ তুলসী গাছ অবশ্যই রোপণ করুন। আর যদি সাদা তুলসী গাছ অর্থাৎ রাধা তুলসী গাছ না থাকে সেটিকেও আপনারা রোপণ করুন এবং আপনাদের সমস্ত মনোবাসনাকে পূর্ণ করুন। রাধে, এই মাঘ মাসে দ্বিতীয় যে গাছটি আপনারা বাড়িতে অবশ্যই রোপণ করবেন সেটি হচ্ছে নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা গাছ। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন আমাদের সকলের পরিচিত গাছ। এই গাছটির নাম হচ্ছে অপরাজিতা, অর্থাৎ সেখান থেকে বুঝতে পারছেন এটি দেবী দুর্গা মাতার গাছ।
আরেকটি গাছ আপনারা গৃহে অবশ্যই রোপণ করবেন, সেটি হলো শ্বেত আকন্দ গাছ। এই ফুলের নাম হচ্ছে নীলকণ্ঠ। আর শ্বেত আকন্দ গাছে আপনারা সকলেই জানেন ভোলে বাবা বিরাজ করে। তো এই দুটি গাছ আপনারা যদি পাশাপাশি রোপণ করতে পারেন তাহলে ভোলে বাবা এবং পার্বতী মাতার অপার কৃপা পাবেন। যেখানে যে গৃহে ভোলে বাবা এবং পার্বতী মাতার অপার কৃপা থাকে সেখানে রাধা কৃষ্ণ লক্ষ্মী নারায়ণ সকলের অপার কৃপা থাকে, যার ফলে আপনাদের বাড়ি থেকে অভাব অনটন দারিদ্রতা চলেই যাবে, গৃহে হু হু করে অর্থ আসবে, বাস্তুদশা কেটে যাবে, নবগ্রহের কুদশা কেটে যাবে, মান সম্মান বৃদ্ধি পাবে, সকল দিক থেকে আপনারা এগিয়ে যাবেন। তাই গৃহে অবশ্যই এই গাছটিকে আপনারা রোপণ করুন এবং আপনারা যদি পারেন এই গাছের নিচে সন্ধ্যার সময় একটি যদি ধূপ বা প্রদীপ জ্বালতে পারেন তাহলে দেখবেন গৃহের অপার মঙ্গল হবে। রাধে এই মাঘ মাসে যে গাছটি আপনারা গৃহে অবশ্যই রোপণ করবেন সেটি হলো পদ্ম ফুল গাছ। সে স্থলপদ্ম হতে পারে, জলপদ্ম হতে পারে। এই পদ্মের মধ্যে শুধু লক্ষ্মী নারায়ণ না, 33 কোটি দেবদেবীর বাস। যে গৃহে পদ্মফুল থাকে সেই গৃহে হু করে অর্থ আসে, টাকার বৃষ্টি হয়, কোনোদিন অভাব অনটন দারিদ্রতা আসে না। সমস্ত দিক থেকে সেই মানুষ জয়ী হয়, অর্থ সম্পদে ভরে ওঠে। বাস্তু যে কুদশা আছে সেগুলো কেটে যায়, নবগ্রহের কুদশা কেটে যায়, সন্তানের পড়াশোনা ভালো হয়, কর্মযোগ ভালো হয়। তাই গৃহে আপনারা একটি পদ্মফুল গাছ লাগাবেন, রোপণ করবেন, দেখবেন আপনারা সব দিক থেকে এগিয়ে যাবেন। রাধে রাধে। আমরা শাস্ত্রে তিন রকমের লক্ষ্মীর উল্লেখ পাই। একটা হচ্ছে মহালক্ষ্মী, আর একটা হচ্ছে রাজলক্ষ্মী, আর একটা হচ্ছে ভাগ্যলক্ষ্মী। তো পেঁচার উপরে যে লক্ষ্মী বসে থাকে তাকে বলে ভাগ্যলক্ষ্মী। তো এই লক্ষ্মী ঘরে না রাখাই ভালো, কারণ পেঁচা খুব চলমান, সেই জন্যে লক্ষ্মীও খুব চলমান হয়। তাহলে আপনারা গৃহে কোন লক্ষ্মীকে রাখবেন, আসুন আমি সেটা বলছি। পদ্ম ফুলের উপরে যে লক্ষ্মী বাস করেন তিনি হচ্ছেন মহালক্ষ্মী। এই লক্ষ্মী আপনারা গৃহে রাখতে পারেন। হাতির উপরে যে লক্ষ্মী বিরাজও থাকেন তাকে বলা হচ্ছে রাজলক্ষ্মী। তো এই লক্ষ্মীও আপনারা গৃহে রাখতে পারেন। বড় বড় মারোয়ারিরা, কোটিপতিরা গৃহে এই রাজলক্ষ্মী রেখে দেয়। আপনারা অবশ্যই গৃহে এই লক্ষ্মী রাখুন। আপনারা প্রত্যহ বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, রাম নাম করে বাড়ির সকলকে পাঠ করান, দেখুন সমস্ত বাধা বিপত্তি থেকে দূর হয়ে সমস্ত মনোবাসনা আপনাদের পূর্ণ হবে।
রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই আমরা প্রথমে ভিডিও ছাড়ব আপনার কাছে প্রথমেই চলে যাবে। আপনারা সকলেই ভালো থাকুন। রাধে রাধে। রাধাকৃষ্ণের অপার কৃপা থাক আপনাদের উপরে, আর আমাদের সাথে এভাবেই জুড়ে থাকুন, আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে সবসময় থাকুন।